কারি সিরাজুল আলম রেজভী সাহেবের আগমন, গজনী শিল্পী সাহেবের আগমন, মনোগ্রামের পক্ষ থেকে নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, রেজবিয়া দরবার শরীফ, প্রধান অতিথির আগমন, পীরে কামেলের আগমন, আওলাদে অলির আগমন, আওলাদে রেজবির আগমন, গজনী শিল্পী সাহেবের আগমন, মনোগ্রামের পক্ষ থেকে। হ্যালো হ্যালো
এটা কোনটা? এটা এটা লালটা কোনটা? এটা না মনো সুইচটা অন অফ করেন, অফ করেন, সুইচটা অফ করেন না, অন করেন।
সম্মানিত আশেকে রাসূল, আশেকে অলি ভাইরা, আজকের মহতী অনুষ্ঠানের প্রধান অতিথি আল্লামা আলহাজ ডাক্তার কারি সিরাজুল আমিন রেজভী পীর সাহেবকে একটি মাল্য দিয়ে বরণ করে নিচ্ছেন মাসবেইলা ইন্তেজামিয়া কমিটির সদস্য মোহাম্মদ বশির ভাই। এ পর্যায়ে আরেকটি মাল্য দিয়ে বরণ করে নিচ্ছেন মাহফিল ইন্তেজামিয়া কমিটির সেলিম ভাই। এ পর্যায়ে আরেকটি মাল্য দিয়ে বরণ করে নিচ্ছেন মনোগ্রাম রেজবিয়া গাউসিয়া সুন্নিয়া মসজিদের সভাপতি ডাক্তার হোসেন আহমেদ।
কুমিল্লা থেকে আগত মেহমান বিন্দু মাহফুজ ভাইয়ের পক্ষ থেকে একটি ফুলের তোড়া দিয়ে বরণ করে নিচ্ছেন আমাদের আজকের প্রধান অতিথিকে।
আরে বসতে পারি না তো বুঝতে হবে। বিসমিল্লাহির রহমানির রহিম। ভাই সালাম ভাই, এ পর্যায়ে পঞ্চ শতাব্দীর সুমহান মুজাদ্দেদ আলো আফজাল রাসূল পাকের পরবর্তী যুগে যারা এই ধরনীতে এসেছিলেন, ইসলাম প্রসার প্রসারের জন্য কাজ করেছিলেন, উপমহাদেশের প্রখ্যাত একমাত্র আলেম দ্বীন রেজভী শাহ হুজুর কিবলা ও কাবার সুযোগ্য সন্তান, রেজভিয়া দরবারের মালিক ও মুক্তার বর্তমান গতিশীল পীর সাহেব সিরাজুল আমিন রেজভী শাহ হুজুর কিবলা ও কাবাকে এই মুহূর্তে কুমিল্লা থেকে আগত মেহমান দারোগা সালাম ভাই ফুলের মালা দিয়ে বরণ করবেন। এই পর্যায়ে রেজভিয়া দরবার শরীফের মালিক ও মুক্তারকে ফুলের মালা বরণ করেছেন সালাম ভাইয়ের কাছে।
এই পর্যায়ে আপনাদের সম্মুখে আজকের প্রধান অতিথি রেজভিয়া দরবার শরীফের বর্তমান মালিক ও মুক্তার আশিকে রাসূল মাশুকে এলাহি বাতিলের আতঙ্ক পীরে কামেল আল্লামা আলহাজ ডাক্তার কারি সিরাজুল রেজভী সাহেব একটু আলোচনা করবেন।